রসুল বলছে এই উম্মতের উপরে প্রথম একটা আযাব হচ্ছে ফিতনা। এই ফিতনা কি এখন আসছে? কথা বলেন, আসছে? আজ মুসলমান তাকায় দেখেন ফিতনা কত বেড়েছে। হিজবুত তাওহীদ নামে সংগঠন গ্রামে গঞ্জে এলাকায় এলাকায় ঢুকে আলেমদেরকে পর্যন্ত গালিগালাজ করতেছে, ঠিক কিনা বলে? এই আরেকটা ফিতনা। এরপরে রাজার বাগের পিসাব আছে, হাইরে সুবহানাল্লাহ, কি সুন্দর নিসফে সাত পাঞ্জাবি, এরপরে সুন্দর পাগড়ি, পাগড়ির উপরে আবার রুমাল। আপনি দেখলে মনে করবেন সুবহানাল্লাহ, এই তো কুতুবুল আকতাব জমিনের মধ্যে নেমে আসছে। এই রকম অসংখ্য মানুষ, তারা তাদের পীরকে মনে করে সাহিবু কুন ফায়াকুন, পীর যদি কয় হ হয়ে যাবে। ও নাউজুবিল্লাহ বললেন না, নাউজুবিল্লাহটাও তো বলতে পারলেন না আপনারা। আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলে গেলেন, আমার ওমর এই জমিনের জন্য ফিতনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় থাকবে। হযরত ওমরকে যখন শহীদ করে দেওয়া হবে, অজর ধারা ইসলামী ফিতনাগুলো ঢুকবে। ফজরের নামাজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের ভিতরে ছুরি দিয়ে আঘাত করেছে, নারী বুড়িগুলো কেটে গিয়েছে, খাওয়াতে গেলে বের হয়ে যায়। আবু লুলু আল মাজুসি নামক অগ্নি পূজারী অবিশ্বাসী হযরত ওমরের পেটের ভিতরে ছুরি দিয়ে আঘাত করেছে, হযরত ওমর শহীদ হয়েছে। ওই যে ইসলামের দরজা ভেঙে দিয়েছে, সমুদ্রের ফেনার মতো করে ফিতনা ঢুকেছে। এত পরিমাণ ফিতনা এখন আছে আমার দেশে, যত ঘর আছে ঘরে ঘরে ফিতনা ঢুকে গেছে, ঠিক কিনা বলে? একটু শোনাবো, মা বোনরা রাগ করবে না তো? আর রাগ করলে এরপরে মা বোনদের পক্ষেও ওয়াজ করবো, অসুবিধা নেই। স্টার জলসা, জি বাংলা আর স্টার প্লাস দেখে দেখে বউ আপনার, কিন্তু কথা বলে অন্য সুরে, ঠিক কিনা বলেন? কিরকম এদের কথা হয়ে গেছে এখন আন্না না, কিয়ামতের আগে মহিলারা এমন হবে। আন্না না মানে সব আমাদের নামে লিখে দেন, মা বাপরে একটা টাকা দিলে খবর আছে। এরকম মহিলা এই এলাকায় একজনও নাই। তাই আসতে বলেন, পাশে বসা অবস্থা খারাপ হয়ে যাবে। আছে?
এরপরে দেখবেন মান্নানা, কথায় কথায় বলবে আমি দেখে ভাত খাইয়ে গেলাম, অন্য মহিলা হলে খেত না। এরকম কে কে বলছে একটু হাত তুলে তো, কার কার বউ এরকম বলে? পিছনের দুই তিনজন হাত তুলছে যাদের চেহারাটা দেখা যায় না, তাহলে আমি দেখতাম যে আপনি কোন লোক। তাহলে এই যে চিন্তা করেন মহিলারা এটা দিনে কতবার বলে? কজের হিসাব করে রাখি না, যেদিন রাগ উঠে ওদিন এক দেড়শো দুইশো বারও বলি ফেলে। এবার দেখবেন এমন সব মহিলাদের মধ্যে ফিতনা ঢুকবে, হান্নানা। কেমন? সারাদিন কষ্ট করে আসছেন, ব্যবসা বাণিজ্য করে আসছেন, বলছেন এক গ্লাস পানি দাও তো, বলার সঙ্গে সঙ্গে কয় যে ওইটার নাম জগ, এটার নাম গ্লাস, ঢাইলে খেলে সব বেশি হুজুর বলেছে। এরকম আছে না নাই? আপনি যদি ঢাইলে দিতেন গুনাহ হইতো না? কোন হুজুর এই ফতোয়া দিতে পারবে যে ঢেলে দিলে গুনাহ হবে? আগের দিনে স্বামী যখন ওযু করতো তখন স্ত্রীরা কি করতো জানেন? পানি শুধু আইনে দিত না, ও গামছাটা নিয়ে দাঁড়ায় থাকতো যে আহারে আমার স্বামী এই যে ওযু করে মুছে নামাজে যাবে, ওই নামাজের একটা সওয়াব আমি পাবো। উনি শুধু এটা মনে মনে বিশ্বাস করত। বুখারীর হাদিস বলছে কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, ওই স্ত্রী ওই স্বামী প্রত্যেকে যদি প্রত্যেকের জন্য সহযোগিতা করে যে কোনো ভালো কাজে আপনি করেন, পূর্ণ সওয়াবের কাজ করলে যেই সওয়াব শুধু আগায়া দেওয়ার কারণে সমান সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এরপরে দেখবেন এমন সময় আসবে কান্না না, অধিকাংশ মহিলা বলবে আহারে আমার বাপের বাড়ি ছিল বিল্ডিং বাড়ি, টিনের ঘর দেখে কি জন্য বিয়ে দিল, এরকম বলেনি? এরপরে দেখবেন হাদ্দাকা, এটা আরো বড় ফিতনা। কেমন ফিতনা? বাজার থেকে একটা শাড়ি কিনে আনছেন, স্ত্রীকে দেখাইছেন দেখছো কি সুন্দর শাড়িটা আনছে, দেখা মাত্র বলি এ কি শাড়ি আনলেন, এ কালার টিকবে না, মরা কালার চলে যাবে। বলে এরকম? আরে কথা বলে না, বলে। বেশিরভাগ নারীরা বলে আপনি আজকে ঘরে যায়। এরপরে দেখবেন সাদ্দাকা, কথায় কথায় স্বামীর সঙ্গে তর্ক করে গালিগালাজ করে এমন মহিলা আছে না নাই? এরপরেরটা কিন্তু আছে বলেন না, চুপ করে থাকেন। এরপরেরটা হলো বাররাকা, শুধু তর্কই করে না, স্বামীর গায়ে হাত তুলতে, স্বামীকে পিটাইতে পর্যন্ত দেরি করে না এমন মহিলা আছে না নাই? হ্যাঁ, ইট দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মাফ করুক, ইট দিয়ে মারলে মাথা থাকবে না। তাহলে এই যে ফিতনাগুলো বললাম, ফিতনাগুলো কি সমাজের ভিতরে এখন আছে?
দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, আযাব দেখবা পৃথিবীর ভিতরে কাসরাতুজ জালাজিলি, ভূমিকম্পের পরে ভূমিকম্প আসবে। ও আমার জিগর গাছার আল্লাহ আল্লাহ ওয়ালা আল্লাহর গোলামেরা, জিগর গাছার ভাইয়েরা শুনে রাখেন, তুরস্কের ভিতরে একচল্লিশ সেকেন্ডের যে ভূমিকম্প হলো, সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প। আমার দেশে যেই ভূমিকম্প আসতেছে, পৃথিবীবাসী ধারণা করছে নয় মাত্রার ভূমিকম্প হবে, তছনছ হয়ে যেতে পারে আমার ঢাকা সিটি, লক্ষ লক্ষ বাড়ি ঘর ভেঙে যাবে। জায়গায় জায়গায় ঢাকা শহরে এখন বিস্ফোরণ হচ্ছে, আযাবের পর আযাব নেমে আসতেছে, কোনোভাবেই মোকাবেলা করতে পারবেন না। সেজদা অবনত হলে যিনি মাফ করে দিবেন তিনি কে? করোনা থেকে আল্লাহ মাফ করছে, কি দিছেন আল্লাহরে? কিছু দেন নাই। উল্টা বলছেন কি, আমরা করোনাকে মোকাবেলা করেছি, করোনার চাইতে আমরা শক্তিশালী। ঘাড় মটকায় ফেলবে আল্লাহ। সামনে একটু মোকাবেলা কইরেন, দাঁড়ায়েন আপনি। এটা ডেঙ্গু মশার মোকাবেলা করতে পারেন না, কত কামারের মতো কত কিছু নিয়ে হাঁকাচ্ছেন ডেঙ্গু মশার পিছনে। মশার কামড়ে হসপিটালের বেডে সিট খালি পাওয়া যায় না, এই অবস্থা এখন। আর আপনি মোকাবেলা করবেন করোনাকে? করোনাকে কেউ মোকাবেলা করতে পারে নাই, আমেরিকা পারে নাই, চীন পারে নাই, জাপান পারে নাই। আল্লাহর গোলামেরা করোনার কারণে মসজিদগুলা যখন বন্ধ হয়েছে, বহু বেনামাজি আল্লাহর কাছে বলেছে, আল্লাহ জীবনে আর নামাজ ছেড়ে দেব না। ঘরের ভিতরে, উঠানে, বারিন্দায়, বাড়ির ছাদে, ঢাকা শহরে আমার নিজের চোখে দেখেছি, বাড়ির ছাদে ছাদে সালাতুত তারাবি পড়ার জন্য লোকেরা দাঁড়ায় গেছে। আল্লাহর কাছে এত প্রিয় লেগে গেছে, আমার দেশের মানুষকে যিনি হেফাজত করেছেন তিনি কে? আল্লাহরে বাদ দিয়ে আপনি কইছেন আমরা মোকাবেলা করে ফেলছি। মিয়া, কিসের মোকাবেলা? আল্লাহর কোন আযাবের মোকাবেলা চলে না। নমরুদ একটা ল্যাংড়া মশার মোকাবেলা করতে পারে নাই, ঠিক কিনা বলেন?
ঠিক না ভাই? বলেন তো দেখি আমরা কয় নাম্বারে ছিলাম? আরে সুবহানাল্লাহ, আমি মনে করছিলাম যদি এটা না বলতে পারেন রাগ করে ওয়াজটা এখন আসতে বন্ধ করে দেব। কয় নাম্বারে ছিলাম? আযাব আসবে আল্লাহর পক্ষ থেকে কোরআনের বিরুদ্ধে দাঁড়ালে। আপনি মুসলমানের সন্তান, কোরআনের পক্ষে আপনি আজ থেকে সৈনিক হয়ে যান। জীবনে সারাটা জীবন দিয়ে কোরআনের পক্ষে থাকেন। আযাব গজব থেকে যিনি হেফাজত করবেন তিনি কে? তিন নাম্বার আযাব জমিনের ভিতরে আসবে আল কাতল, জায়গায় জায়গায় রক্ত ঝরবে, মানুষকে হত্যা করা হবে, মারা হবে, জায়গায় জায়গায় নিরপরাধ মানুষের রক্ত ঝরবে। এমন আলামত সারা পৃথিবীতে থাকলেও বাংলাদেশে না। হ্যাঁ, তার মানে আযাব আসছে না বলেন? হ্যাঁ বলেন, আসে আসে নাই? আসছে। এরপরে আমার ভাইয়েরা পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ মানুষ যারা কোরআনের বিরুদ্ধাচরণ করবে তারা ফাসিক হবে। ফাসিক মানে যারা প্রকাশ্যে পাপ করবে। এখন আমাদের মধ্যে প্রকাশ্যে পাপ করার লোক একেবারেই নাই। আরে কি কয়, যারা প্রকাশ্যে পাপ করবে তারাই কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করবে, ঠিক কিনা বলেন? এবার দশটা হাদিস শোনাই।
রমজান মাস আসছে, এখন দাম বেশি নিতে হবে।
এই যে রমজান মাস আসছে, দাম বেশি নেওয়া লাগবে, এটা প্রকাশ্যে পাপ। ওই লোকটা আবার দাঁড়ায় প্রথম কাতারে নামাজ পড়ে, আবার নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কর পড়ে গেছে। মানুষ বিশ্বাস করে তার দোকানে ঢুকে যে আল্লাহ, এই আল্লাহর ওলি জীবনে মানুষ ঠকাতে পারে না, কিন্তু ওই লোকটা যে মানুষকে ঠকাইল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সে হয়তো নামাজ পড়ছে, নামাজ তার জন্য কোনো কাজে আসবে না, ঠিক কিনা বলে?